আমি ওনাকে কেমন যেন অনেক ভালোবেসে ফেলেছি, অযৌক্তিক ভালোবাসা। নিজের ওপর রাগ হচ্ছে,
অরুণীর গলায় বিমর্ষতা। তাইতি কিছুক্ষণ পর বলল।
একটা কাজ করতে পারিস,
অরুণী আগ্রহী চোখে তাকালো তাইতির দিকে। তাইতি বলল।
সরি বলে ওনার টাকা ফেরত দিয়ে দে, আর প্রেম ভূতের চিন্তা মাথা থেকে নামিয়ে ফেল। এইভাবে প্রেম হবে না। রুদ্র এখন নিরাবেগ মানুষ, ছ্যাঁকা টাকা খেয়েছে বোধহয়।
তাইতির কথার প্রত্যুত্তরে অরুণী খিটখিটে মেজাজে বলল।
কিভাবে প্রেমটা হওয়াবো সে বুদ্ধি না দিয়ে।
শেষের কথাটুকু অস্পষ্টভাবে বিড়বিড় করে শেষ করল অরুণী। তাইতি বা রাকা কেউই এই অস্ফুট স্বরের কথা বুঝতে পারল না। অরুণী খানিক বাদে করুণ স্বরে বলল।
আমি যদি চোখ ধাঁধানো সুন্দরী হতাম তাহলে প্রেম আরো আগেই হয়ে যেত। শ্যামলা বলেই যত সমস্যা।
এই প্রথম নিজের গায়ের রং নিয়ে তীব্র হতাশা প্রকাশ করল অরুণী। এর আগে কখনো এই নিয়ে অরুণীর কোনো আক্ষেপ ছিল না। তাইতি আর রাকা যেন বিস্মিত হলো খুব। রাকা অদ্ভুত এক ভঙ্গিতে বলল।
অরুণী ছি, তুই শ্যামবর্ণের জন্য আক্ষেপ করছিস? তুই দিন দিন চিপ মেন্টালিটির হয়ে যাচ্ছিস, থার্ড ক্লাস মানুষের মতো চিন্তাভাবনা।
অরুণী ঠোঁট উল্টে বলল।
এত জ্ঞান ঢালিস না।
এই বলে বেঞ্চে রাখা কলেজ ব্যাগটা কাঁধে নিতে নিতে বলল।
আজ আমি ক্লাস করব না, বাসায় গেলাম।
তাইতি মরিয়া হয়ে উঠে বলল।
কেন ক্লাস করবি না? অরুণী, তোর মাথায় দেখছি ভূত চেপেছে।
অরুণীর সরল স্বীকারোক্তি।
চেপেছে ভূত, গেলাম আমি।
অরুণীর এমন প্রতিক্রিয়া দেখে ওরা আর কথা বলার জো পেল না। অরুণী কলেজ থেকে সোজা সেই চায়ের দোকানে গেল। এই দোকানির কথা অরুণী ভুলে বসেছে, অথচ রুদ্র এখানে আসলেই নিশ্চিত দোকানি সব বলে দিবে। এতদিনে কি রুদ্র একবারও আসেনি, নাকি দোকানি বলে দিয়েছে? বলে দিলে সর্বনাশ হয়ে যাবে। নিজের এই আত্মভোলা স্বভাবের জন্যে নিজের ওপর মেজাজ খারাপ হচ্ছে অরুণীর। ভয়ে অরুণীর বুক ঢিপ ঢিপ করছে। সূর্যের কানে এসব কথা একবার গেলে মহাপ্রলয় হয়ে যাবে। এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় অরুণীর এতদিনে একবারও মাথায় আসেনি। কি অদ্ভুত ব্যাপার! দিঘির ঘাটে বসে নানান চিন্তায় এই বিষয়টা হঠাৎ মাথায় আসতেই অরুণী কলেজ বাদে চলে এসেছে। দোকানে দোকানি নেই। দোকানের বেঞ্চে বসা খরিদ্দারের কাছ থেকে জানতে পারল দোকানি কোথায় যেন গেছে। কয়েক মিনিট পরে দোকানির ছেলে আসলো। ছেলের বয়স তেরো চোদ্দ হবে। দোকানির ছেলের কাছ থেকে জানতে পারল দোকানির আসতে একটু দেরি হবে। কি আর করার, অরুণী উত্তপ্ত রোদের ভিতর বসে বসে অপেক্ষা করছে। মনে মনে ভাবছে এখন যদি রুদ্র চলে আসে। ভাবতেই অরুণীর ভয় ভয় লাগছে। অরুণী নিরানব্বই ভাগ নিশ্চিত রুদ্রকে বলে দিয়েছে এসব কথা দোকানি। অরুণীর পরক্ষণে মনে হলো যদি রুদ্রের কাছে বলে দিত তাহলে রুদ্র কাল ফোনে কিছু বলল না কেন?
এসব ভাবনা শেষ হতে না হতেই অরুণী তাকিয়ে দেখে রৌদ্র উজ্জ্বল আকাশে আচমকাই নির্দের আগমন। কয়েক মুহূর্ত পর পুরো আকাশ মেঘে ঢেকে গেল। বড় বড় কালো মেঘের খণ্ড আকাশে বিচরণ করছে। কয়েকবার মেঘে ডাক দিতেই বড় বড় ফোঁটায় বৃষ্টি পড়তে লাগলো। মুষলধারে বৃষ্টি শুরু হলো। বৃষ্টির আঁচে খানিক ভিজে যেতে লাগলো অরুণী। এর ভিতর দেখলো দোকানি ছাতা মাথায় দিয়ে দ্রুত দোকানের দিকে এগিয়ে আসছে। অরুণীর অপেক্ষার অবসান হলো। দোকানি ছাতা বন্ধ করে দোকানের বেঞ্চে রেখে সবার আগে অরুণীর দিকে তাকালো। এভাবে বৃষ্টিতে ভিজে হন্তদন্ত হয়ে ফেরা মানুষকে সাথে সাথে কিছু জিজ্ঞেস করা সমীচীন নয়। অরুণী কিছুক্ষণ পর জিজ্ঞেস করল।
আমি। আচ্ছা ভাই, রুদ্র আকনকে কি আপনি বলে দিয়েছেন আমি তার খোঁজ করেছি কিংবা আমার ঠিকানা?
দোকানি গায়ের গামছা দিয়ে মাথায় পানি মুছতে মুছতে বলল।
না না আপা, রুদ্র তো আর আহেই নাই।
অরুণী পুলকিত হল। সত্যিকারের একটা ভাবনা ঘুচল যেন। মন জুড়ে প্রশান্তি অনুভূত হলো। কয়েক মুহূর্ত পর দোকানিকে সতর্ক করে বলল।
ভুলেও এসব বিষয়ে কিছু বলবেন না।
দোকানি মাথা ঝাঁকিয়ে অরুণীর কথায় সম্মতি দেয়। অরুণী সূর্যের বোন একথা জানার পর থেকে দোকানি সব সময় আন্তরিক আচরণ করে। ভিতরে ভিতরে হয়তো বড্ড বিরক্ত হয়, হোক বিরক্ত, অরুণীর কিছু এসে যায় না। অরুণী আবার বলে।
শুনুন, এসব কথা সূর্য দাদাকে ভুলেও বলবেন না। ভুল ক্রমে যদি বলেও ফেলেন তাহলে কিন্তু আমি ইনিয়ে বিনিয়ে আপনার নামে মিথ্যে বিচার দিব, তারপর আপনার দোকান উড়ে যাবে।
না না আপা, এগুলো আমি সূর্যের কাছে কইতা যামু কে?
অরুণী বৃষ্টি শেষ হওয়ার অপেক্ষা করছে। দোকানে বসে খরিদ্দাররা সিগারেট টানছে। সিগারেটের গন্ধে অরুণীর দম বন্ধ লাগছে। খরিদ্দারের ভিতর কেউ কেউ অরুণীর দিকে সরু চোখে তাকায়। এভাবে একটা যুবতী মেয়ে সংকোচহীনভাবে এতগুলো পুরুষের মাঝে বসে আছে, ব্যাপারটা চোখে বিদ্ধ হওয়ার মতো কিংবা দৃষ্টিকটু। দোকানি সবাইকে ইশারায় সাবধান করে বলল।
সূর্যের বোন?
কয়েক মিনিট পর বৃষ্টি কমে আসতেই অরুণী বের হয়ে গেল দোকান থেকে। বৃষ্টি হলে অরুণীর মেজাজ বিগড়ে যায়। চারপাশের এমন স্যাঁতসেঁতে অবস্থা অরুণীর বিরক্তির কারণ হয়ে ওঠে। বিকেলে টিউশনি শেষে রুদ্র সেই চায়ের দোকানে যায়। অনেকদিন পর রুদ্রকে দেখে দোকানি একটু অবাক হলো। অরুণীর ব্যাপারটা বলার জন্যে দোকানের মনের ভিতর হাঁসফাঁস অবস্থা হচ্ছে, কিন্তু সূর্যের কথা মনে পড়তেই অরুণীর বিষয়টা বলার আগ্রহ হ্রাস পেয়ে গেল। চায়ের দোকানে কিছুক্ষণ বসে থেকে রুদ্র আমজাদ হোসেনের বাসার উদ্দেশ্যে গাড়ি নিল। রুদ্রের বাইকের সামনের দিকটা গাছের সাথে ধাক্কা লেগে ভেঙে গেছে কিছুটা, তাই বাসায় রেখে এসেছে। ট্যাক্সি কিংবা রিকশায় যাতায়াত বিরক্ত লাগে রুদ্রের। অরুণীর প্রতি রাগে রুদ্রের মেজাজ সপ্তমে।
জীবনে বেঁচে থাকতে আর কাউকে টাকা ধার না দেওয়ার দৃঢ় প্রতিজ্ঞ করছে রুদ্র। আমজাদ হোসেনের বাসার সামনে গাড়ি থামাতেই রুদ্র ঝটপট নেমে দ্রুত পায়ে সিঁড়ি বেয়ে উঠতে লাগলো। চোখে মুখে ঘোর বিরূপতা। দরজার সামনে গিয়ে দেখে দরজায় বড়সড় একটা তালা ঝোলানো। রুদ্রের মাথায় রাগে যেন রক্ত উঠে গেল। তীব্র ক্রোধে চোয়াল শক্ত করে চোখ বন্ধ করে রাখল কয়েক সেকেন্ড। ইচ্ছে করছে দরজায় কয়েকটা কষিয়ে লাথি দিতে। প্রচণ্ড রাগে রুদ্রের কান লাল হয়ে গরম ধোঁয়া বেরুচ্ছে যেন। আমজাদ হোসেনের পাশের রুমের বারান্দা থেকে এক ভদ্র মহিলা শুকানো কাপড় রুমে নিচ্ছে। রুদ্র ইতস্তত বোধ করে ডাকল অজ্ঞাত সেই মহিলাকে। ভদ্রমহিলা মিষ্টি হেসে বলল,
কিছু বলছো?
গলার স্বরটা নরম, কথায় সমাদরপূর্ণ ভাব আছে। রুদ্র সহজভাবে কথা বলার ভরসা পেল। জিজ্ঞেস করল।
এই বাসায় সাথীরা থাকে, ওরা কোথায় গেছে বলতে পারবেন?
ভদ্র মহিলার মুখের অভিব্যক্তি যেন মুহূর্তেই বদলে গেল। অদ্ভুত এক দৃষ্টিতে তাকালো রুদ্রের দিকে, যেন খারাপ কিছু জিজ্ঞেস করেছে রুদ্র। ভদ্র মহিলাকে নিরুত্তর দেখে রুদ্র আবার বলল।
আমার খুব জরুরি প্রয়োজন ওনাদের।
ভদ্রমহিলা ঝাঝালো গলায় বলল।
কলেজে পড়ো না তুমি? আজকালকার ছেলে পেলে এত বেয়াদব, স্যারদের মান সম্মান দেয় না, পরিবার থেকে ভদ্রতা শিখোনি?
রুদ্র নির্বুদ্ধি হয়ে তাকিয়ে রইল। ভাষা শূন্য সে দৃষ্টি। পরিবার তুলে কথা এই প্রশ্নের বিপরীতে। রুদ্রের চেহারায় তীব্র ক্ষোভ। রাগ সংযত করল। মহিলাদের সাথে ঝামেলা না করাই শ্রেয়। যথাসম্ভব বুঝিয়ে বলার চেষ্টা করল।
আপনি আমায় এসব কথা কেন বলছেন? এই বাসার ভদ্রলোকের বোন সাথী আমার থেকে টাকা ধার এনেছে, আমি টাকা নিতে এসেছি। আর আমায় দেখে মনে হয় আমি কলেজে পড়ি?
ভদ্রমহিলা দ্বিগুণ রাগ নিয়ে বলল।
চড় মেরে গাল লাল করে দিব বেয়াদব পোলাপান। কোনো আদব আচরণ শিখোনি। একজন শিক্ষকের সাথে মজা নেয়, তাও তার বাসায় এসে।
কথাগুলো রুদ্রের মাথায় উপর দিয়ে গেল। কিছুই বুঝতে পারল না। রুদ্রের মনে খানিক সন্দেহ হলো কোথাও ভুল হচ্ছে ওর। কিছুই বুঝতে পারছে না। সন্দিহান হয়ে বলল।
আচ্ছা, এই বাসায় কারা ভাড়া থাকে? আমি বলতে চাচ্ছি সাথীরা থাকে তো?
ভদ্রমহিলার রাগ যেন ক্রমশ বাড়ছে। বারান্দা থেকে গলা উঁচিয়ে ডাক দিল।
এই আলাফের আব্বু, এদিকে আসো তো।
এইটুকু বলে বিড়বিড় করে বলল।
একজন শিক্ষককে তার বাসায় এসে কলেজ কিংবা রাস্তায় বসে উত্ত্যক্ত করা, এই প্রজন্মটা ধীরে ধীরে ধ্বংস হয়ে যাচ্ছে। আমরা শিক্ষকের ভয়ে কেঁপেছি, আর এরা।
ভদ্রমহিলার কথা শেষ না হতেই রুম থেকে এক লোক বেরিয়ে আসলো। হাতে উপন্যাসের বই, চোখে মোটা ফ্রেমের চশমা। ভদ্রমহিলার দিকে তাকিয়ে বলল।
কি হয়েছে কি? এভাবে গলা ফাটিয়ে চিৎকার চেঁচামেচি করছো কেন?
তোমার জন্য?
কথা শেষ করার আগেই লোকটার চোখ যায় রুদ্রের দিকে। ভ্রু কুঁচকে তাকিয়ে জিজ্ঞেস করল।
কে তুমি?
রুদ্র এতক্ষণের ঘটনার কিছুই বুঝল না। এমন আচরণের কারণ কি হতে পারে? ভদ্রলোকের দিকে তাকিয়ে বলল।
ভাই একটা কথা বলি, ঠান্ডা মাথায় আগে শোনেন। মহিলা মানুষের মতো সবটা না শুনে কথা না বুঝে চেঁচাবেন না।
রুদ্রের কথাটা ভদ্র মহিলার গায়ে লাগলো যেন। তিনি কিছু বলতে গেলে ভদ্রলোক তাকে থামিয়ে দিয়ে রুদ্রের উদ্দেশ্যে বলল।
কি কথা বলো?
রুদ্র চরম বিরক্তি ভরা গলায় বলল।
আমি রুদ্র আকন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি। এক মেয়ে রেস্টুরেন্টে বসে আমার কাছ থেকে টাকা ধার নিয়েছে। এই বাসার ঠিকানা দিল মেয়েটা, নাম বলল সাথী। বিভিন্ন ঝামেলায় ওই মেয়ের ফোন বন্ধ। আমি এর আগে একদিন টাকা নিয়ে এসে সাথীর কাছে জিজ্ঞেস করায় এক লোক আমাকে তাড়া করেছে। আজ এসে আপনার ওয়াইফের কাছে সাথীর কথা জিজ্ঞেস করতে আমায় যা তা বলবে।
রুদ্রের কথা শুনে ভদ্রলোকের হাসতে হাসতে গড়াগড়ি খাওয়ার অবস্থা। হাসি থামতে বেশ কিছুক্ষণ লাগলো। রুদ্র নির্বাক হয়ে তাকিয়ে রইল। অহেতুক হাসিকে রুদ্রের শরীর রাগে চড়চড় করছে। হাসির রেশ এখনো ভদ্রলোকের গলায় বিদ্যমান। বলল।
হাই ইয়াংম্যান, যদি এমনটা হয়ে থাকে তাহলে তোমায় বোকা বানানো হয়েছে।
রুদ্র তীব্র বিস্মিত আর আগ্রহী গলায় বলল।
মানে?
মানে হলো এই বাসায় আমজাদ হোসেন ভাড়া থাকে, কলেজ শিক্ষক। উনার প্রাক্তনের নাম সাথী। উনাই সবাই সাথী নাম বলে বিরক্ত করে। উনি ভয়ঙ্করভাবে রেগে যায় এতে। রেস্টুরেন্টের মেয়ে তোমায় বোকা বানিয়েছে।
কথা শেষে লোকটা আবার হাসল। উচ্চস্বরে হাসিতে লোকটার শরীর ঈষৎ কাঁপছে। রুদ্র আর কিছু বলল না। সবটা শুনে হতচেতন হয়ে রইল। রেস্টুরেন্টের সেই মেয়ের মুখটা পর্দার মতো ভাসছে রুদ্রের চোখে। রাগের ফুলকি ছড়াচ্ছে চেহারায়। নিজেকে এই প্রথম এত বোকা মনে হচ্ছে। এমন বোকা হওয়ার লজ্জায় রুদ্রের মাথা কাটা যাচ্ছে। রেস্টুরেন্টের সেই মেয়ের নাম সাথী কিংবা চারু কোনোটাই নয়। রেস্টুরেন্টের সেই মেয়েকে রুদ্রের সাধারণ কোনো মেয়ে মনে হচ্ছে না এখন। অসাধারণ কুবুদ্ধি সম্পন্ন মেয়ে, যার আগাগোড়া কুবুদ্ধিতে বেষ্টিত। নিদারুণ এক তীব্র রাগে রুদ্রের শরীর মন ঝাঁঝরা হয়ে যাচ্ছে। শুধু মনে হচ্ছে রেস্টুরেন্টের সেই মেয়ে ভয়ঙ্কর, অতিমাত্রায় ভয়ঙ্কর। দুই দিনের ভিতর ওই মেয়েকে খুঁজে বের করাই এখন রুদ্রের ধ্যান জ্ঞান। সামনে পেলে অসংখ্য থাপ্পড়ে হাতের পাঁচটা আঙ্গুলের ছাপ কিংবা কালো শিরা গালে বসিয়ে দিবে, কানের পর্দা ফাটিয়ে দিবে। আর কোনো কথা না বাড়িয়ে আমজাদ হোসেনের বাসা থেকে তৎক্ষণাৎ বের হয়ে যায় রুদ্র।
রুদ্রের এখন মনে হচ্ছে মেয়েটা হাই স্কুলে নাও পড়তে পারে, সেটাও হয়তো মিথ্যে বলেছে। এসব যতই ভাবছে ততই দারুণ ক্রোধে ফেটে পড়ছে। কিভাবে পাবে এই মেয়ের খোঁজ? একটা মেয়ে এভাবে অপদস্থ করে ছাড়লো, এই চিন্তাটা রুদ্রের মেজাজ উত্তপ্ত করে দিচ্ছে। গরম মেজাজে ক্রোধপূর্ণ অবস্থায় রুদ্র বাসার গেটের ভিতর ঢুকল। সিঁড়ি বেয়ে ওঠার সময় রুদ্রের ক্ষিপ্ত অবস্থায় পদচারণায় ইট সিমেন্টের তৈরি সিঁড়ি যেন কাঁপছে। রুমে ঢুকেই খাটের পায়ায় প্রচণ্ড জোরে একটা লাথি মেরে তীব্র রাগের বহিঃপ্রকাশ করল। উঁচু গলায় ডাকল,
কিরণ, কিরণ।
রুদ্র আশেপাশে চোখ বুলিয়ে দেখল কিরণ কোথাও নেই। রুদ্র আবারও ডাকল, ক্রমাগত ডাকতেই থাকল। কিরণের কাছে এসব না বলা পর্যন্ত রুদ্রের ভিতরের এমন হাঁসফাঁস ভাব বৃদ্ধি পেতেই থাকবে। রুদ্রের ডাক শুনে মনে হচ্ছে খুব বিপদে পড়েছে যেন। টয়লেট থেকে কিরণের চাপা গলার আওয়াজ আসে।
আরে বেটা, আমি টয়লেটে আসছি, একটু সময় দে।
চলমান একটা প্রথা আছে, টয়লেটে বসে কারো ডাকে সাড়া দেওয়া যথারীতি লজ্জার ব্যাপার। সেই প্রথার অবমাননা করে কিরণও যেন খানিক লজ্জার ভুক্তভোগী হল। কিরণের লজ্জা ভয় একটু বেশি। রুদ্র চেঁচিয়ে বলল,
ঘন্টার ভিতর দুই তিনবার টয়লেটে যাওয়া লাগে তোর? বাইর হ তাড়াতাড়ি।
রুদ্রের এই গলা ফাটা চিৎকার চেঁচামেচির ফলস্বরূপ কিরণের দ্রুত বের হতে হলো টয়লেট থেকে। রুদ্রের দিকে না তাকিয়েই বলল,
টয়লেটে মানুষ মানুষকে পুলিশে গ্রেফতার করে না, আর তুই?
এসব বলার মাঝে কিরণের চোখ যায় রুদ্রের দিকে। অর্ধ সমাপ্তই থেকে যায় কথাটা। রুদ্রের দিকে ভ্রুকুচকে তাকিয়েই চিন্তিত হয়ে বলল,
দোস্ত কি হয়েছে, কোনো সমস্যা?
রুদ্র চোখ তুলে কিরণের দিকে তাকিয়ে বিতৃষ্ণাপূর্ণ গলায় বলল,
আজ আবার গিয়েছিলাম সেই বাসায়, গিয়ে দেখি।
কিরণ রুদ্রকে থামিয়ে দিয়ে অনাগ্রহী গলায় বলল,
দোস্ত অনেক হয়েছে, বাদ দে এসব, টাকার আশা ছেড়ে দে। আর কখনো কোনো মেয়ে মানুষকে এভাবে টাকা ধার দিসনি, হ্যাঁ? ভুল থেকে শিক্ষা নে।
রুদ্র হতাশ দৃষ্টিতে তাকিয়ে বলল,
পুরো কথা তো শুনবি।
পুরো কথা কি আর আজকেও ভাড়া খেয়েছিস? হ্যাঁ?
রুদ্র চাপা ক্ষোভ নিয়ে বলল,
তোর গার্লফ্রেন্ডের বেশি বোঝার স্বভাবটা এখন তোকে পেয়ে বসেছে।
গার্লফ্রেন্ডের প্রসঙ্গ তোলায় কিরণ দমে গেল যেন।
আচ্ছা বল বল, কি হয়েছে আজ?
রুদ্র বিলাপ জুড়ে দিল যেন।
দোস্ত, ওই মেয়ে ভুল ঠিকানা দিয়েছে রে, সব মিথ্যে বলেছে। আর যার বাসার ঠিকানা দিয়েছে ওনার প্রাক্তনের নাম সাথী। ওই মেয়ে আমায় অপদস্থ করেছে, হেনস্থা করেছে মিথ্যা ঠিকানা দিয়ে।
বিষয়টা বুঝতে কিরণের মিনিট খানিক সময় লাগল। পুরো বিষয়টা বোঝার সাথে সাথে কিরণ পুরো শরীর কাঁপিয়ে হাসছে। বিষয়টা কিরণের কাছে যতটা না কষ্টের তার থেকে বেশি হাসির মনে হচ্ছে। রুদ্র বাক ক্রুদ্ধ হয়ে রোষারক্ত চোখে তাকিয়ে রইল। রুদ্রের চোখে চোখ পড়তেই কিরণ হাতের পৃষ্ঠদেশ মুখে চেপে হাসি থামানোর চেষ্টা করতে বলল,
দোস্ত, মানতেই হবে, মেয়েটা অসাধারণ ধীশক্তি সম্পন্ন মেয়ে। উপস্থিত বুদ্ধি কিংবা ফাজলামিতে যদি কোনো পুরস্কারের ব্যবস্থা থাকতো তাহলে আমি নিজে সুপারিশ করে ওকে দিয়ে আসতাম।
রুদ্র গর্জে ওঠে। কিরণ থেমে যায়। রুদ্র বলল।
তোর খুব মজা লেগেছে না? এত সব অপমানও তোর মজা লাগে?
কিরণ স্বাভাবিক গলায় বলল।
বিশ্বাস কর দোস্ত, শুধু আমার না, এই কথা শুনলে যে কেউ আধা ঘন্টা হাসবে। জীবনে আরো অনেক মজার ঘটনা দেখেছি, শুনেছি, কিন্তু হ্যাঁ, এমন মজার ব্যাপার।
আবার হেসে উঠল কিরণ। হাসির ফলে কথাটা অনুপস্থিত রয়ে গেল। রুদ্রের তীব্র বিরক্ত লাগছে কিরণের রসিকতা। খাট ছেড়ে উঠে রুম থেকে বের হতেই উদ্যত হলো। কিরণ জিজ্ঞেস করল।
কিরে, কোথায় যাচ্ছিস?
রুদ্র আন্তরিক গলায় বলল।
বাইরে বের হচ্ছি, কাজ আছে।
রুদ্র কয়েক পা সামনে এগিয়ে আবার খাটের কাছে আসে। ল্যাপটপটা খাটের উপর না দেখে রুমের চারিদিকে চোখ বোলায়। টেবিলের উপর থেকে ল্যাপটপটা নিয়ে মিনিট পাঁচেক কি যেন ঘাটাঘাটি করে রুম থেকে বের হয়ে গেল। কিরণের কোনো কথার উত্তর দিল না, শুধু বের হওয়ার আগে কিরণের দিকে না তাকিয়েই বিড়বিড় করে বলল।
সব সময় অহেতুক হাসাহাসি স্বভাব হয়ে দাঁড়িয়েছে তোর।
অরুণীদের পাশের বিল্ডিংয়ে আগে এক দম্পতি ভাড়া থাকতো। তাদের একটা বাচ্চা ছিল বছর দুয়েক বয়স, রাফিয়াত নাম। পাশের বিল্ডিংয়ের ভাবি হিসেবে সেলিনা আহমেদের সাথে ভালো একটা সম্পর্ক হয়ে যায়। তারা কয়েক মাস আগে বাসা বদলে চলে গেছে, কিন্তু মাঝে মাঝেই সুযোগ হলে ছুটে আসে অরুণীদের বাসায়। রাফিয়াতের জন্মদিন উপলক্ষে অরুণীদের বাসার সবাইকে দাওয়াত করেছে ওনারা। অরুণী আর সেলিনা আহমেদ গিয়েছে রাফিয়াতের জন্মদিনে। শাহেদ আহমেদের এসব জন্মদিনের অনুষ্ঠান একদম পছন্দ না, তাই সে যায়নি। রাফিয়াতের বাসায় এসেও অরুণী মহা বিপদে পড়ল। কথা বলার কোনো মানুষ না পেয়ে এক কোনায় বসে আছে। অনুষ্ঠান শেষ হতেই রাত হলো বেশ। বাসায় ফিরে ক্লান্ত হয়ে বিছানায় গা এলিয়ে দিল। এত হইচইয়ে মাথায় যন্ত্রণা হচ্ছে। হঠাৎ রুদ্রের কথা মনে পড়তেই সব ক্লান্তি যেন কর্পূরের ন্যায় উবে গেল। আজকেও কি আমজাদ স্যারের বাসায় গিয়েছে? নিশ্চয়ই গিয়েছে। তারপর কি হয়েছে এসব জানার জন্যে অরুণী টানটান উত্তেজনা অনুভব করল, কিন্তু জানার কোনো উপায় নেই। অরুণীর মাথায় একটা বুদ্ধি চাপল। রুদ্রকে যে ফোন সিমের নম্বর দিয়েছে সেটা অন করে চট করে রুদ্রের নম্বরে একটা মেসেজ পাঠালো।
যদি আমার সাথে প্রেম করেন তাহলে টাকা ফেরত দিব।
মেসেজটা রুদ্রের নম্বরে সেন্ড করে উত্তর আসার জন্যে অপেক্ষা করতে লাগলো অরুণী প্রচণ্ড ব্যাকুলতা নিয়ে। সময় যেন যাচ্ছেই না। কয়েক মিনিট যেতে কয়েক ঘন্টা লাগলো যেন। মেসেজের কোনো উত্তর আসলো না। রুদ্র ছিল গানের কনসার্টে, অত শোরগোলের ভিতর মেসেজের টিউন শুনতে পেল না। এদিকে অরুণীর শ্বাসরুদ্ধকর অবস্থা, ক্ষণে ক্ষণে তীব্রভাবে আশাহত হতে লাগলো।
রুদ্র গানের কনসার্ট শেষে পকেট থেকে ফোন বের করে অরুণীর ফোন নম্বর থেকে এমন মেসেজ দেখে সূক্ষ্ম দৃষ্টিতে তাকালো। ভুল দেখছে নাকি? রুদ্র চোখ কচলিয়ে তীক্ষ্ণভাবে তাকিয়ে একটা একটা করে শব্দ উচ্চারণ করতে লাগলো। যদি আমার সাথে প্রেম করেন তাহলে টাকা ফেরত দিব। রুদ্র কয়েকবার পড়ল মেসেজটা। বিস্ময় স্ট্রোক নামে যদি কোনো রোগ থাকতো তাহলে এতক্ষণে রুদ্র বিস্ময় স্ট্রোক করত। আবার পড়ল মেসেজটা। কিছু সময় পর বিস্ময় ভাব কিছুটা কেটে গেলেও রুদ্র হতভম্ব হয়ে রইল। রুদ্রের অস্থি মজ্জায় একটা প্রশ্নই শুধু আন্দোলিত হচ্ছে, কে এই মেয়ে? ক্রমে ক্রমে রুদ্রের বিস্মিত ভাবটা ফেটে পড়ার রাগে পরিণত হচ্ছে। না, এই মেয়ে কোনো সাধারণ মেয়ে না, অসম্ভব বিপজ্জনক মেয়ে, যার শিরা উপশিরায় শুধু বিপদ সংকেত। এই বিষয়টা প্রচণ্ড ভাবাচ্ছে এখন রুদ্রকে। রুদ্র বুঝতে পারেনি এই সামান্য একটা বিষয় রুদ্রের অহরহ চিন্তার কারণ হয়ে উঠবে। শুধু রুদ্র কেন, অরুণীর কর্মকাণ্ডে যে কেউই নিদারুণ চিন্তান্বিত হয়ে পড়বে।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।